আপনাদের দুইজনকে দুই গ্লাস খেতে হবে। না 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 আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মনে যাব আপনি বলছিলেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? তো দুইজনকে দুই গ্লাস খাওয়াবো নেন। ধরেন ধরেন হাতে ধরেন হাতে ধরেন। আপনি নেন এটা। এখন খান। দুইজনাই খেতে হবে খান। হ্যাঁ আরেকবার বলেন। সরষের জলকুইক খাওয়া যাবে। না।

নাকি এই সমস্যাটা কোথায় এটা খেলার সমস্যাটা কোথায় ফুটগেন খান আপনি তো বলছিলেন ফুটগেন না না আমাদের আপনার কেন প্রবলেম হবে না মনে যাব আপনি বলতিছেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি দুইজনকে দুই গ্লাস খাওয়াবেন খান গারেনে ধরে হাতে ধরেন হাতে ধরেন হাতে নেন এখন খান গারেনে ধরে হাতে ধরেন হাতে ধরেন হাতে নেন এখন খান দুইজনই খেতে হবে খান

খেতে পারছেন না পারছেন মানে নাকি সমস্যা কোথায় এটা খেলের সমস্যাটা কোথায় ফুটগ্রেড খান আপনি তো বলছেন ফুটগ্রেড ঠিক আছে আপনার নামে রেগুলার মামলা হবে